প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল ইঞ্জিনিয়ার্স হ্যাটের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আছি তোমাদের সাথে Farhin Hossain, B S C in civil engineering, DUET Gazipur. আজকে আমাদের রৈখিক গতির অষ্টম ক্লাস বা লাস্ট লেকচার বলা যায়। আজকে আমরা দেখব ক্যালকুলাসের মাধ্যমে গতির রাশিমালা। ক্যালকুলাসের মাধ্যমে গতির রাশিমালা, এটা যদি তোমরা বুঝতে চাও তাহলে ক্যালকুলাস সম্বন্ধে তোমাদের একটা ধারণা থাকা লাগবে, মানে ডিফারেন্সিয়েশন সম্পর্কে বা ইন্টিগ্রেশন সম্পর্কে তোমাদের মোটামুটি একটা ধারণা প্রয়োজন হবে এটা বোঝার জন্য। তো যারা তোমরা ক্যালকুলাস পূর্বে করো নাই বা ধারণা নাই, তো আমি তোমাদের জন্য রেকমেন্ড করব যে তোমরা ক্যালকুলাসটা কমপ্লিট করার পরে এই ক্লাসটা দেখো, তাহলে তোমাদের জন্য বেশি ইফেক্টিভ হবে। দেখো, আমরা এটা নিয়ে বেশি গভীর আলোচনা বা সূত্রের প্রতিপাদনে যাব না। আমাদের এখানে তিনটা রাশি আছে, একটা ধরো সরণ, বেগ আর ত্বরণ, এই তিনটা রাশি। তো আমরা যদি সময়ের সাপেক্ষে সরণকে ডিফারেন্সিয়েট করি, অর্থাৎ ডিডিটি, এটাকে বলা হয় হচ্ছে অপারেটর। যেমন তোমরা ডিফারেন্সিয়েশন যারা করছো তারা আগে থেকে এই সম্বন্ধে ধারণা আছে। আমরা কি জানি বলতো, ডিডিএক্স, এটা কি? ডিডিএক্সটা হচ্ছে ডিফারেন্সিয়েট অপারেটর, এক কথায় আমরা বলতে পারি। তো এখানে D D T sorry D D X of Y, আমরা এটাকে এইভাবে লিখি যে ডিওয়াই বাই ডিএক্স, তাই তো? তো এই যে ডি ডিডিএক্স যেটাকে বলা হচ্ছে, এটা দ্বারা বোঝানো হচ্ছে যে আমরা এক্স এর সাপেক্ষে এই ওয়াই কে ডিফারেন্সিয়েট করতেছি, অর্থাৎ নিচে যেটা থাকবে তার সাপেক্ষে আমরা এই উপরে যে থাকবে তাকে ডিফারেন্সিয়েট করি। তো দেখো, আমরা যদি সময়ের সাপেক্ষে সরণকে ডিফারেন্সিয়েট করি, তার মানে D T D D T of S, সেখানে আমরা ভি পাবো, অর্থাৎ সরণকে সময়ের সাপেক্ষে অন্তরীকরণ করলে বেগ পাওয়া যায়। আবার এই বেগকে যদি সময়ের সাপেক্ষে আবার অন্তরীকরণ করা হয় তাহলে আমরা ত্বরণ পাই। এটাই হচ্ছে আমাদের, এতটুকু জানলেই হবে আপাতত। এখান থেকে আমাদের অ্যাডমিশনের জন্য যদি ম্যাথ আসে তাহলে আশা করা যায় তোমাদের এমন আসবে যে কোনো একটা সমীকরণ তোমাদেরকে দিয়ে দেবে, ওই সমীকরণটাকেই তোমরা যদি সরণের সমীকরণ দেওয়া থাকে তাহলে তোমরা ওটাকে ডিফারেন্সিয়েট করে বেগের সমীকরণে নিয়ে যাবা। আবার যদি বেগের সমীকরণ থেকে ত্বরণ চাই তাহলে ওটাকে ডিফারেন্সিয়েট করে ত্বরণের সমীকরণে নিয়ে যাবা, এরকমটাই আর কি। তো চলো আমরা দুইটা উদাহরণ দেখি, তাহলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। দেখো, এখানে বলছে S equals to one third T cube plus three T, সূত্র অনুসারে একটি বস্তু সরল রেখায় চলছে, দুই সেকেন্ড পরে এর বেগ কত হবে? তো দেখো, আমাদের এখানে কিসের সমীকরণ দেওয়া আছে? অবশ্যই সরণের সমীকরণ দেওয়া আছে।
তাহলে দুই সেকেন্ড পরে এর বেগ কত হবে? তাহলে আমাদের এখানে দেওয়া আছে, আমরা যদি সলিউশনে যাই, এস ইকুয়ালস টু দেওয়া আছে one third t cube plus three t. আমাদের সরণের একটা সমীকরণ দেওয়া আছে। তো আমরা পূর্বে জেনেছি যে সরণকে সময়ের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করলে আমরা বেগের সমীকরণ পাবো বা বেগ পাবো। তাহলে আমরা যদি এটাকে লিখি যে d dt of S equals to, আমরা যদি এটাকে ডিফারেন্সিয়েট করি তাহলে কি হবে দেখো যে এই যে ওয়ান থার্ড এটা তো কনস্ট্যান্ট, তাহলে এটা কনস্ট্যান্টের জায়গায় বসে যাবে। টি কিউব আমরা দেখো যে চলকের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করতেছি সেটাই আছে প্রত্যেকের সাথে, তাহলে টি কিউব এটাকে আমরা, তোমরা যারা করছো তোমরা জানো যে x to the power n এর সূত্র হচ্ছে n x n minus one, এটা তোমরা জানো। তাহলে এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করলে আসবে into three t square plus এই থ্রি তো থ্রি এর জায়গায় থাকবে কনস্ট্যান্ট, আর টি কে টি এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করলে ওয়ান হয়, তাহলে এটা এটা ক্যান্সেল আউট হইলে আমরা এখানে লিখতে পারি যে ভি ইকুয়ালস টু, অর্থাৎ আমরা যেহেতু ডিফারেন্সিয়েট করে ফেলছি তাহলে আমরা অলরেডি বেগের সমীকরণ পেয়ে গেছি, আমরা এখানে লিখতে পারি টি স্কোয়ার প্লাস থ্রি, এটাই হচ্ছে আমাদের বেগের সমীকরণ। তো আমাদেরকে প্রশ্নে বলছে যে দুই সেকেন্ড পর বেগ কত হবে, তাহলে আমরা এখানে সরাসরি টি এর মানটা বসিয়ে দিলেই বেগ পেয়ে যাব এই সমীকরণে। তাহলে দুই সেকেন্ড পর বেগ v equals to two square plus three, সাত সেকেন্ড, এটাই অ্যান্সার। তো এরকমই আর কি, যদি তোমাদের কোনো সমীকরণ দেয়া থাকে তো সেটাকে ডিফারেন্সিয়েট করেই আমাদের মূলত কাজ। দেখো পরবর্তী ম্যাথটা কি বলছে, এক্স অক্ষ বরাবর গতিশীল একটি বস্তুর ক্ষেত্রে x equals to three t square minus t cube. এ বলছে দুই সেকেন্ড পর বস্তুটির বেগ কত এবং দুই সেকেন্ড পর বস্তুটির ত্বরণ কত। তাহলে দেখো এক্স অক্ষ বরাবর গতিশীল একটি বস্তুর ক্ষেত্রে এক্স ইকুয়ালস টু, এই এক্স বা এস এটার দ্বারা আমরা সরণই বুঝি, সুতরাং আমরা যদি এখানে আমাদের দেওয়া আছে x equals to three t square minus t cube, তো সরণের সমীকরণ আমাদের দেওয়া আছে, তো সরণের সমীকরণকে আমরা এবার ডিফারেন্সিয়েট করব টি এর সাপেক্ষে বা সময়ের সাপেক্ষে।
Three into two t minus three t square, বা এখান থেকে আমরা লিখতে পারি যে ভি ইকুয়ালস টু, এটা এ দাও যেহেতু আমরা বেগ বের করব দুই সেকেন্ড পর, তাহলে ভি ইকুয়ালস টু আমরা লিখতে পারি six t minus three t square. এটাই হচ্ছে আমাদের বেগের সমীকরণ। তো আমাদের দুই সেকেন্ড পর বস্তুটির বেগ কত এটা বের করতে বলছে, তাহলে অতএব দুই সেকেন্ড পর বেগ টি এর মানটা আমরা জাস্ট ইনপুট করে দেব। দুই সেকেন্ড পর বেগ হবে, আমরা টি এর মানটা জাস্ট টু বসিয়ে দেব, six into two minus three into two square. তো এটা ক্যালকুলেশন করলে আমাদের ভি এর মান আসবে শূন্য একক। যেহেতু আমাদের বেগের একক এখানে বলা নাই, তার মানে আমাদের এখানে আমরা এককই ব্যবহার করব, যে শূন্য একক। বিতে কি বলছে আমাদের, যে দুই সেকেন্ড পর বস্তুটির ত্বরণ কত। তাহলে আমরা যে বেগের সমীকরণটা পেয়েছি, দেখো আমরা পেয়েছিলাম v equals to six t minus three t square. এটাকে যদি আমরা সর সরি সময়ের সাপেক্ষে আবার ডিফারেন্সিয়েট করি, আমরা লিখতে পারি যে এখানে থাকবে six minus three into two t, অর্থাৎ a equals to six minus sixty. অতএব দুই সেকেন্ড পর ত্বরণ টি এর মানটা জাস্ট বসিয়ে দেবো six minus six into two, অর্থাৎ মাইনাস সিক্স একক। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে মাইনাস সিক্স একক, তার মানে এখানে ত্বরণ না, এখানে মন্দন হচ্ছে। তো আমাদের এটা একটা অ্যান্সার, আর এটা একটা অ্যান্সার। তো এই ছিল রৈখিক গতিতে তোমাদের জন্য। আমি মূলত চেষ্টা করেছি যে তোমাদেরকে এমন কিছু ম্যাথের সাথে পরিচয় করিয়ে দেওয়ার, যেটা তোমাদের জন্য যে কোনো ম্যাথ যদি তোমরা সলভ করতে যাও তোমাদের জন্য যাতে ইজি হয়। আশা করি তোমরা ম্যাথ দুইটা বুঝতে পারছো। এখান থেকে যদি তোমাদের ম্যাথ আসে তাহলে তোমাদের যে কোনো কিছুরই, অর্থাৎ এস, ভি অথবা এ, যে কোনো কিছুর একটা সমীকরণ দেবে, সেটাকে তোমরা ডিফারেন্সিয়েট করলে তোমরা যে সমীকরণ পাবে তার থেকেই তোমরা প্রশ্নে যা চাবে সেটা তোমরা বের করে দিতে পারবে সহজে। তো দেখো যে ম্যাথগুলো আমাদের কি ছিল। প্রথম ম্যাথটাতে আমাদের সরণের সমীকরণ ছিল, সেখান থেকে আমরা গতির সমীকরণ বের করে আমরা বেগের মানটা বের করছি। ও এখানে তো ইউনিটটা ভুল লিখছি, এটা সেকেন্ড হবে না, যেহেতু বেগের আমাদের কোনো নির্দিষ্ট একক দেয়া নাই, তাহলে আমরা এখানে লিখব সাত একক।
রৈখিক গতি আসলে তোমাদের অ্যাডমিশনের জন্য গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এখান থেকে অনেক সময় ম্যাথ আসতে দেখা যায়। তো আমি চেষ্টা করেছি তোমাদেরকে এমন কিছু ম্যাথের সাথে পরিচয় করিয়ে দেওয়ার, যেগুলো যদি তোমরা বুঝে করতে পারো তাহলে যে কোনো ধরনের প্রবলেমই তোমাদের সলভ করার জন্য খুবই ইজি হবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই। তোমাদের সবাই, তোমাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে বুঝতে কোনো ম্যাথে বা যে কোনো জায়গায়, তাহলে তোমরা কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাদেরকে জানাবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।